কেমন আছেন সবাই? আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে ম্যানুয়াল কার চালাইতে হয়। আপনারা এক একটা কার এক এক রকম হইতে পারে, তো এক্ষেত্রে অবশ্যই ছোটখাটো ডিফারেন্স থাকতে পারে গিয়ারে, কারো কোনো কোনো কার 5 গিয়ার 6 গিয়ার হইতে পারে। তো আমার এই কারটা Suzuki Swift 2024, so it's only just recently I bought it last maybe couple of months, maybe 5-6 মাস আগে হবে। তো আপনাদের এখন আমি দেখাচ্ছি যেভাবে, এটা 5 গিয়ারের, 5 গিয়ার একটা রিভার্স। সো আপনারা দেখেন কিভাবে, আমি শুরুতে দেখাই, জাস্ট আমি মেইন ইয়াতে যাই, একটু রোডে যাই, তাহলে আপনাদের জন্য বেস্ট হবে। Alright, so in here right now আমি এই যে রোডে আসছি, তো খেয়াল করেন আপনারা, নাম্বার প্রথমত আমার হ্যান্ড ব্রেকটা অন, এই যে ক্লাচ আমি প্রেস করলাম, দিলাম ফার্স্ট গিয়ার, আমার পাটা ব্রেকে আছে। তো এখন সবচেয়ে বড় জিনিসটা আমাকে দেখতে হবে আমার ক্লাচ কন্ট্রোল, যেটাকে আমরা বলি সবচেয়ে হার্ডেস্ট থিংস টু ড্রাইভ, মানে মেইনলি হচ্ছে ম্যানুয়াল কারের the clutch control. আপনি যদি ক্লাচ কন্ট্রোলটা আয়ত্ত করতে পারেন, দেন এভরিথিং সোজা। তো what is that right now showing? So what I do, আমি অলরেডি ফার্স্ট গিয়ারে দিলাম, এখন আমার পাটা আমি হ্যান্ড ব্রেকটা নামাই দিলাম, পাটা হচ্ছে, তাহলে হ্যান্ড ব্রেক রাখতে পারি এখনো, পাটা হচ্ছে আমার ক্লাচের অল the way down, R right পাটা আমার ব্রেকের মধ্যে, not the gas. So এই ক্ষেত্রে আমি এখন যেটা করব, আমার হ্যান্ড ব্রেকটা নামাই দিলাম, আমি দেখতেছি কেউ আসতেছে কিনা। আমাদের এখানে রুলস হচ্ছে আপনাকে আগে মিরর চেক করতে হবে, ইন্ডিকেটর দিতে হবে, ব্লাইন্ড স্পট দেখতে হবে, কোনা দিয়ে যেখানে আপনার আয়নাতে দেখা যেটা যায় না ওই এরিয়াটা তাকে দেখতে হবে কেউ আছে কিনা, কেউ নাই, তো আমি এখন চলে যাব। তো আমি এখন যেটা করতেছি, আমার পাটা ক্লাচ পয়েন্ট যেটা সেইটাতে যাব আমি। তো যাওয়ার আগে, এর আগে এখন দুটো অপশন আপনারা ফলো করতে পারেন, ক্লাচ পয়েন্টটা আগে যেতে পারেন এন্ড then আপনি গ্যাস দিতে পারেন, এটা একটা ওয়ে আপনি ফলো করতে পারেন আন্ডারস্ট্যান্ডিং এর জন্য শুরুতে এটা বেটার। বাট সবচেয়ে আমি যেটা অ্যাডভাইস করি, ক্লাচ পয়েন্টে যাওয়ার আগে আপনি গ্যাস দেন একটু এন্ড then clutch পয়েন্টে যান, আপনি দেখবেন এই যে কার রোল হইতেছে, আমি আবার ব্রেক করলাম। তো ওয়ান মোর টাইম আমি দেখাই আপনাকে, আমি যাচ্ছি কি gas in the same time clutch point, and then car roll শুরু হয়েছে, আমি আবার নেক্সট গিয়ারে গেলাম এন্ড then gas দিতেছি আমি একটু, এখানে আমি ডান দিকে মোড় নিলাম, আমি আবার ডানে যাব। তো আমি ইন্ডিকেট করতেছি কেউ আসতেছি কিনা, না আসলে আমাকে তাকে রাইট ওয়ে দিতে হবে, তার সুযোগ দিতে হবে। এরপর আমি এখানে ইন্ডিকেট দিলাম লেফট, because আমি এই রাউন্ড অ্যাবাউট থেকে চলে যাচ্ছি।
আমি দ্বিতীয় নম্বর গিয়ারে আছি রাইট now. তো আমার যেটা করতে হবে, আমি সামনে টার্ন রাইট করব। তো আমি জাস্ট একটু গ্যাসটা হালকা কমায়া পাটা ব্রেকের দিকে নিয়ে আসতেছি, আমি ইন্ডিকেট করতেছি এন্ড দেখি কেউ আসতেছে কিনা দুই দিক থেকে না। তো আমি যেটা করলাম, আমি এখন ডান দিকে টার্ন করতেছি। তো আমার এই যে লাইট, এখানে যে লাইটটা, এখানে আমি ডান দিকে যাব। তো আমি জাস্ট রোডের ডান পাশটাতে আসি এবং আমার গিয়ারটা কিন্তু সেকেন্ড। এখন আমি ক্লাচটা দাবাই দিলাম, আমি আসলাম প্রথম গিয়ারে আবার, এন্ড আমি ব্রেক করলাম। সো পাশাপাশি আমি আমার আয়নাগুলো দেখতেছি কেউ আসতেছে কিনা পেছন থেকে, একটু ক্লোজ কিনা কেউ। তো লাইট যখন গ্রিন হবে আমি চলে যাব। তো আমি চেষ্টা করব শুরুতে প্রথম গিয়ারে, এই যে শুরু করলাম, এখানে আইসা আমি আবার ক্লাচ দাবায় সেকেন্ড গিয়ার দিয়ে দিলাম সাথে সাথে, এন্ড আমি টার্ন করতেছি ইন the mean time. তো আমি এই যে টার্ন শেষ আমার, আমি কিন্তু অলরেডি স্পিড একটু একটু করে বাড়াচ্ছি। এখন আমি থার্ড গিয়ারে দিলাম। এই রোডটার 50 কিলোমিটার স্পিড লিমিট, আমি যদি 50-এর নিচে চালাই সমস্যা নাই। আমি বাম দিকে যাব, ইন্ডিকেট করলাম, আমি ব্রেক করতেছি, ক্লাচ, আমি সেকেন্ড গিয়ারে আসার চেষ্টা করতেছি, অলরেডি সেকেন্ড, নো ওয়ান, কেউ নাই ডান দিক থেকে, আমি চলে গেলাম আবার। আমি স্পিড নিলাম লিটল বিট, নেক্সট গিয়ারে দিলাম, আমি 3 নম্বর গিয়ারে আছি, আমার স্পিড এই রোডে 60। আমি আবার 4 নম্বর গিয়ারে গেলাম। এখন আমি যেটা করব, আমার আয়নাগুলো দেখতেছি কেউ আসছে কিনা না, আমি ইন্ডিকেট দিলাম ডান দিকে, আমি দেখতেছি ব্লাইন্ড স্পটে কেউ আছে কিনা, because আমি ডান পাশের লেনে যাব। আমি এই যে লেনে চলে আসলাম, আমি ইন্ডিকেট অফ করে দিলাম। তো আমার স্পিড হচ্ছে 60, আমার গিয়ার নাম্বার 4-এ চলতেছে রাইট now. সামনে যে রোডটা আসতেছে ওই রোডে আমি ডান দিকে যাব। তো যেহেতু আমি লাইট ওটা যদি গ্রিন থাকে আমি যেতে পারবো, অ্যারো থাকতে হবে যেহেতু আমি ডানে যাব, আর যদি অ্যারো না থাকে আমি যেতে পারবো না। তো আমি যেটা ইন্ডিকেট করতেছি, আমার গিয়ার জাস্ট গ্যাস একটু কমাই দিলাম, ব্রেক করতেছি একটু একটু সাইডের থেকে আইসা। এখন আমি যেটা আয়না দেখলাম, ক্লাচ সেকেন্ড গিয়ারে আসলাম, রিলিজ the clutch, আস্তে করে ক্লাচটা ছেড়ে দিলাম আবার, এন্ড কার রোল হইতেছে, ক্লাচ দাবাইলাম, এখন আবার প্রথম গিয়ারে আসলাম। না, এই যে অ্যারোটা সামনে, এটা যদি লাল থাকে আমি যেতে পারবো না, because আমি সোজা যেতে পারবো, ডান দিকে না। আমি ওয়েট করতেছি, যখনই অ্যারো গ্রিন হবে আমি চলে যাব। তো আমার এইমটা হচ্ছে এই যে মাঝখানে যায়, যখনই টার্ন করার আগে আমি আমার পরের গিয়ারে চলে আসবো। এই যে আমি শুরু করলাম, এন্ড টার্ন করার আগে আমি আবার ক্লাচটা দাবাই নেক্সট গিয়ার চলে আসলাম, অলরেডি ডান। আমার পা কিন্তু ক্লাচে নাই টোটালি, আমার গিয়ারটা ইন্ডিকেটটা অফ হলো, আমি স্পিডটা একটু বাড়ালাম, আমি নেক্সট গিয়ারে চলে গেলাম থার্ড নাম্বার। আমার লাইটটা আমি অন করে দিই, একটু ডার্ক হয়ে যাচ্ছে auto. So light automatically flash, high beam low beam এটা অটোমেটিক্যালি করবে যেহেতু অটোতে আছে এখন। সো আমি 60 জোনে 60 কিলোমিটার স্পিড লিমিট এখানে ফোর্থ গিয়ারে দিলাম আমি। আমার পাটা আবার আগের জায়গায়, আমি কিন্তু ক্লাচটা শুধু চাপ দিছি শুধুমাত্র গিয়ার চেঞ্জ করার সময়।
তো আমি এখন আমার, হ্যাঁ, আমি আয়না দেখতেছি দুপাশে, সেন্টার মিররটা, সাইডের মিররটা, যে কেউ কি আছে কিনা, খুব কাছাকাছি কেউ কাছাকাছি আমাকে একটু গুতানোর চেষ্টা করতেছে কিনা বা আমার পাশে আসতেছে কিনা। তো এইটা আপনাকে যে ভালো ড্রাইভার যারা আমরা বলি, সব সময় তারা এখানে আপনাকে মিরর গুলা দেখতে হবে কনস্ট্যান্টলি। তাহলে কি হয়, আপনি অ্যালার্ট। আপনি যদি মিররটাতে, কারণ আপনার ড্রাইভিং এর জন্য মেইন ইয়াটা হচ্ছে কি মিরর, তিনটা মিরর আপনাকে কনস্ট্যান্টলি মনিটর করতে হবে, তাহলে আপনি ভালোভাবে সেফলি গাড়ি চালাতে পারবেন। হ্যাঁ, আপনার এখন যখন মেজরিটি মানুষ যদি রুলস ফলো না করে, তখন অটোমেটিক্যালি আপনি যত ভালো গাড়ি চালান আপনি সেখানে ডিফিকাল্ট হয়ে যাবে। বাট যখন মানুষ সবাই এক, আমাদের এখানে আমরা সবাই রুলস ফলো করতে বাধ্য। তো যখন সবাই এক রুলসে গাড়ি চালায়, এর মধ্যে যখন আমরা রুলসটা ফলো করার চেষ্টা করি, তখন রাইট আমরা অটোমেটিক্যালি বুঝতে পারি যে এই লোকটা রুলস ফলো করতেছে, because সবাই রুলস ফলো করে। অলরাইট, সো আমার গাড়িটা 60 কিলোমিটার গতিতে চলতেছে, আমি 57 স্পিডে আছি রাইট now. তো আমি আমার এই যে স্ক্যান করে দেখলাম পেছনে একজন BMW আছে, তো আমি দেখতেছি পাশে একজন Volkswagen গাড়ি যাচ্ছে। তো আমাকে কনস্ট্যান্টলি মনিটর করতে হচ্ছে টু সেভ the driving এর জন্য। এখন অনেকেই প্রশ্ন করে আমি সেন্টারে কিভাবে থাকি। তো এই যে আমি যদি আমার এইটাকে মিডল পয়েন্ট ধরি, আমি এটা এসে মাঝখানে রাখার চেষ্টা করতেছি, that's it. And আমি কি করতেছি, ব্রেক করতেছি, ক্লাচ সেকেন্ড গিয়ারে আসলাম, রিলিজ the clutch পুরোপুরি, এন্ড then একটু সামনে গেলাম, আবার ক্লাচতে ফার্স্ট গিয়ারে চলে আসলাম, because say role করতেছে না। আমার পাটা ব্রেকিং, এখন সে যখন রোল করবে আমি আবার ক্লাচটা দিলাম একটু হাই, একটু আপ, গ্যাস দিচ্ছি একটু, নেক্সট গিয়ারে গেলাম, আবার আবার গ্যাস দিলাম, আবার থার্ড গিয়ারে আমি গেলাম। এখন আমি আবার একটু স্পিড করে ক্লাচটা নামাইলাম অফ the gas, গ্যাসের মধ্যে না, ফোর্থ গিয়ারে আসলাম, আবার ক্লাচটা ফুললি আপ করলাম, আবার গ্যাসে গেলাম। আমি 60-এ চলতেছি রাইট now, 60 kilometre স্পিডে। এবং ওই যে বললাম আমার কন্টিনিউ মনিটর করতে হচ্ছে। একটা লোক এখানে চেষ্টা করতেছে আসার জন্য, তো আমি অবজার্ভ করতেছি ইন কেস সে যদি চলে আসে তো আমাকে অ্যালার্ট থাকতে হবে। আমি আবার আমার পেছনের মিররটা দেখার চেষ্টা করতেছি যে কেউ খুব কাছাকাছি আছে কিনা, বা আমি যখন ব্রেক করবো ওর কি খুব হার্শলি ব্রেক করতেছে কিনা, হার্ড ব্রেক করতেছে কিনা। তো আপনাকে এই জিনিসগুলা কন্টিনিউয়াসলি মনিটর করতে হবে। তাই এইখানে এই জন্য বলছি আমাদের এখানে একরকম ড্রাইভিং, বাট আপনাদের বা Bangladesh এ বা অন্যান্য দেশে আরেক রকম হইতে পারে, কিছুটা পার্থক্য থাকতেই পারে। আর এই যে আমি কনস্ট্যান্টলি দেখতেছি আমার পেছনে একজন খুব দ্রুত আমার কাছাকাছি চলে আসতেছে উনি, তো বাট আমি আমার স্পিডে গাড়ি চালাচ্ছি, আমি কিন্তু এটা নিয়ে কোনো ওয়ারিড না, সে আমার কাছে আসলে কি না আসলে কি। তো বাট আমি অ্যালার্ট আছি, আমি দেখতেছি যে হ্যাঁ সে যদি আসে, সে যদি পেছন থেকে আমাকে ধাক্কা দেয় সামহাও, তো এটা মূলত ফল্টটা তার, আমার না, because পেছন দিয়ে যখন কেউ ধাক্কা দেবে এটা তার fault always. As a driver পেছনে তার সবসময় অ্যালার্ট থাকা উচিত যে আমি আমার গতিতে চলতেছি, আমার কোনো মাথা ব্যথা নাই, আমি আমার পাশে দেখতেছি। আবার আমার গিয়ার নাম্বার 4-এ চলতেছে, আমার এর উপরে গিয়ারের দরকার নাই, because এটা হচ্ছে 60 কিলোমিটারের রোড।
আচ্ছা, আমার সামনে রোডটা হচ্ছে 70 কিলোমিটারে আসতেছে। আমি দেখলাম এই লোকটা কি আবার আমার ওভারটেক করে কিনা, এই পাশে চলে আসে কিনা। না, সে আসলো না। আমি স্টিল 60-এ যাচ্ছি, এখনো 70-এ আসি নাই। যখন 70 আসবো, এখন আমি আমার স্পিডটা একটু বাড়ায় নিলাম। তা আমি এখনো 4 গিয়ারে আসছি, because আমার গাড়িটার চাইলে আমি 5 গিয়ারে যেতে পারি এখন। তো আমি দেখি 5 গিয়ারে চলে গেলাম। রাইট, এই গাড়ি যদি একটু জুম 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 আওয়াজ করে, তার মানে আমার গিয়ারটা আইডিয়াল না, আমি তখন নিচের গিয়ারে চলে আসবো। বাট এখন আমি হ্যাঁ 5 গিয়ারে চলতেছি, সমস্যা নাই, কোনো প্রবলেম হচ্ছে না। আমার স্পিডটা কিন্তু 70-এর নিচে। তা আমি চেষ্টা করতেছি, ওই যে বললাম এইটা মাঝখান পয়েন্ট, এটাকে আমি রাখছি আমার এই বাম পাশের লাইনের মাঝ বরাবর রাখার চেষ্টা করতেছি, আর কোনো কিছুর দরকার নাই। আপনি এটাকে মাঝ বরাবর রাখেন এন্ড কন্টিনিউ এটাকে এরকম নাড়া যাবে না, একটু একটু স্লোলি অ্যাডজাস্ট করেন। এবং পাশাপাশি আমি ডান বাম যে আয়না দুইটা, ওগুলোর থেকে আমি সাপোর্ট নেওয়ার চেষ্টা করতেছি যে হ্যাঁ আমি কি খুব বামে যাচ্ছি না ডানে যাচ্ছি। আমার একটা লাইট এখনো গ্রিন, তো যেহেতু লাইট গ্রিন আমার এখানে কোনো ওয়েটের কোনো দরকার নাই, আমি চলে যাচ্ছি। আমি ক্রস করে নিলাম, ট্রেন লাইন ক্রস করতেছি, লাইট কোনো চেঞ্জ হয় নাই। আমি জাস্ট ফোর্থ গিয়ারে চলে আসলাম, একটু আমার স্পিডটা একটু কমে গেছে, আমি একটু পিক আপ নিলাম আবার 70-র কাছাকাছি, আমি আবার ফিফথে চলে গেলাম। রাইট, আমি ফিফথে চালাচ্ছি, 5 গিয়ার আমার, আমি কন্টিনিউ চলে যাচ্ছি 70 কিলোমিটার স্পিড লিমিট। আমি আমার আয়নাগুলো দেখতেছি আবার কেউ আছে কিনা, এবং আমি চেষ্টা করতেছি, ওই যে বললাম আমার মেইন আইডিয়া হচ্ছে, প্ল্যানটা হচ্ছে এই মাঝখানটা আমি রাস্তার মাঝ বরাবর রাখার চেষ্টা করতেছি। তো এবং এখানে যদি আপনি কিভাবে বলো এইভাবে, এটা আসলে একদিনে, এই জন্যই তো ড্রাইভিং একদিনে হবে না। আপনি যখন কয়েকদিন চালাবেন আপনি এটা ক্লিয়ারলি বুঝতে, আপনার ডানে এখানে একটা ফিতা, ওখানে একটা ফিতা, এই ধরনের কিছু দরকার নেই। আপনি জাস্ট এই জায়গাটা প্ল্যান করেন যে মাঝ বরাবর রাখার জন্য। এবং পাশাপাশি আমি ডান বাম যে আয়নাগুলা, ওগুলোর থেকে হেল্প নেওয়ার চেষ্টা করতেছি যে আমি কি খুব বামে চলে যাচ্ছি কিনা, খুব ডানে চলে যাচ্ছি কিনা। যদি ওরকম না হয় তাহলে কোনো সমস্যা নেই। জাস্ট লিটল বিট স্পিড, আমার গাড়িটা একটু স্পিড কমে যাচ্ছে, আমি ফোর্থ গিয়ার কিছু আপ হিল, একটু হিলের দিকে যাচ্ছে, আমি একটু কমাই নিলাম স্পিড, গিয়ারটা নিয়ে আসলাম 4-এ এবং আমি চলে যাচ্ছি কন্টিনিউ 70 কিলোমিটার স্পিড। এখন আবার রাস্তা ডাউন হিলের দিকে যাচ্ছে, নিচের দিকে নামতেছে রাস্তা, এটা পাহাড়ি রাস্তা কিছুটা। তা আমি এখানে কিন্তু গ্যাস দিচ্ছি না, গাড়িটা অটোমেটিক নামতেছে, একটু হালকা আমি গ্যাস দিচ্ছি, উপরে ছেড়ে দিছি আবার গ্যাস প্যাডেল, গাড়ি কিন্তু গ্রাজুয়ালি নামতেছে আমার গ্যাস ছাড়াই, স্পিডও কমতেছে। এখন আমার কমা লাগবে, আমার 60 কিলোমিটার আসতেছে সামনে। তা আমি কি করলাম, এখন 60-এ চলে আসতেছি। এখন আমি এই যে 60-এ ব্যালেন্স করে নিলাম এবং ওই স্লোলি আমি অ্যাডজাস্ট করে নিলাম স্পিডটা 60-এর মধ্যেই।
আমি আমার আয়না দেখার চেষ্টা করতেছি বাম দিকে, আবার ডানে। এই লোকটার উপরে অ্যালার্ট থাকলাম ইন কেস সে যদি হুট করে চলে আসলো কিনা আমার লাইনে। আমি আবার আমার পেছনের মিররটা দেখতেছি যে পেছনের কারগুলো কত দূরে আছে। তো এইটা হচ্ছে কনস্ট্যান্টলি মনিটরিং এর বিষয়। আপনাকে এটা অনেকেই এগুলো আয়না দেখে না, শুধু সামনে থাকে। No, it's not safe. আপনাকে যদি সেফলি ড্রাইভ করতে হয় আপনার তিনটা মিররে সবসময় খেয়াল রাখতে হবে। আমি যাচ্ছি সোজা, কোনো কিছু ছাড়াই সোজা মাঝখানে থাকার চেষ্টা করতেছি এবং আমি আমার দুপাশে হেল্প নিলাম, আবার চেক করে দেখলাম যে না, আমার পজিশন ঠিক আছে। যখন আপনি গাড়ি চালাবেন, যখন আপনি কন্টিনিউ কয়েকদিন চালাবেন, আপনি বুঝতে পারবেন যে এই যে আপনার পজিশনটা, রোড পজিশন, এই যে সেন্টার, আমি এখন দেখতেছি অন্য কিছু না। এই কাঁটাটা আমি মাঝ বরাবর অংশটা আমি একদম মাঝে রাখা। আমার হাতটা দেখেন, আমি কিন্তু চেষ্টা করতেছি মাঝে রাখতে, আর কিছু না। এখন একটু বামে যাচ্ছে, আমি একটু বামে যাচ্ছি। আমি যদি টু মাচ চলে যাই আমাকে আবার ঠিক করে নিতে হবে। তো এই যে জিনিসটা কনস্ট্যান্টলি মনিটরিং এর বিষয়। এখানে এটা যদি আপনি বলেন হ্যাঁ একদিনে হয়ে যাবে, কেউ কেউ ও একদিনে গাড়ি চালানো শেখে না, এটা আপনি হ্যাঁ নলেজ পাবেন, কিন্তু আসলে গাড়ি চালানো কখনো একদিনে হয় না। এটা অল অ্যাবাউট প্র্যাকটিসের বিষয়। তো আমাদের অস্ট্রেলিয়াতে যারা ইয়াং ছোট ছেলেপেলে এখানে গাড়ি শেখে বা, তো তাদের জন্য একটা রুলস হচ্ছে এখানে এক একটা স্টেটে এক এক রকম। আমি ওয়েস্টার্ন অস্ট্রেলিয়াতে বলতেছি। তো এইখানে আপনার 50 ঘন্টা মিনিমাম আপনাকে এক্সপিরিয়েন্স হইতে হবে আপনি বিফোর ড্রাইভিং টেস্টে যাওয়ার জন্য। তো এই যে কেন এটা, তার মানে একটা বাচ্চার 50 ঘন্টা, আমি সেকেন্ড গিয়ারে আসলাম, ক্লাচটা কমপ্লিটলি স্লোলি করে ছেড়ে দিলাম, এন্ড দেখলাম কেউ আসতেছে কিনা, না এটা একটা গ্যাপ পাইলাম, আমি এই গ্যাপে চলে গেলাম। আমি দেখছি অলরেডি, আমি ইন্ডিকেট করলাম বাম, because আমি রাউন্ড অ্যাবাউট ছেড়ে যাচ্ছি। তো এইখানে নিয়ম হচ্ছে যে বলছিলাম যেটা 50 ঘন্টা চালাইতে হয় কেন, তার মানে একটা বাচ্চা 50 ঘন্টা চালানোর পরে সে গাড়ি চালানোর যোগ্য হয় মিনিমাম, এটা হচ্ছে মিনিমাম। এবং অনেকে 100 ঘন্টা চালানোর পরেও কিন্তু যে সে ফেল করে। তো এই জিনিসটা বুঝতে হবে যে 50 ঘন্টার পরে যে এই মানুষটা এক্সপিরিয়েন্স হচ্ছে গাড়ি চালাইতে, তো সেখানে আপনি যদি বলেন আমি 1 ঘন্টায় গাড়ি চালানো শিখে নিলাম, এইটা হ্যাঁ আপনি শিখছেন সেটা আপনার জন্য, বাট এটা সেফ না কখনো এই রাস্তার জন্য না। তো আপনার এইটা বুঝতে হবে যে এটা অল অ্যাবাউট টাইমিং, সময় লাগবে কিছুদিন, বাট আপনাকে চেষ্টা করে যেতে হবে, কন্টিনিউ দেখতে হবে, চালাইতে হবে, তাহলে আপনি পারবেন। এখন এই যে আমার 60 জোন, আমি 60 কিলোমিটার গতি এখানে, এর উপরে ওঠা যাবে না, তো আমি ওটার বিলো থাকার চেষ্টা করতেছি, আমার স্পিডটাকে মেনটেন করার চেষ্টা করতেছি 60-এর মধ্যে। আমার গিয়ারটা 4 নম্বর গিয়ারে আছে, আমার কোনো ঝামেলা নাই, গাড়ি চলতেছে, অ্যাজ লং এজ গাড়ি যদি চলে কোনো সমস্যা নেই। আপনার যদি স্টোল না হয়, গাড়ি যদি বন্ধ হয়ে যাচ্ছে, তাহলে আপনি বুঝবেন যে না আমার লোয়ার গিয়ারে আসি। এই যে আমি এখন সামনে ওই ব্যাটা লাল বাতি চলতেছে এখন, রেড লাইট, তো আমি ব্রেক করতেছি স্লো নেক্সট গিয়ারে যাওয়ার জন্য। তো আমি ক্লাচটা দিলাম, 3 নম্বর গিয়ারে আসলাম, রিলিজ করলাম ক্লাচটা, আমি আবার গ্যাস দিলাম লিটল বিট, আমার গাড়ি চলতেছে, গ্যাস, আমি অ্যাক্সেলারেটর যেটা সেটাকে গ্যাস বলতেছি। 4 নম্বর গিয়ারে আবার গেলাম, clutch down, release the clutch.
আমি চলে যাচ্ছি অল the way, আমার কোনো এখানে কারোর জন্য থামাথামির দরকার নাই। Light is green, brake করতেছি, আমি আমার সেকেন্ড গিয়ারে আসলাম, ক্লাচটা আস্তে করে ছেড়ে দিলাম, ব্রেকটা আমার পা কিন্তু ব্রেকের উপরে, লাইন বরাবর আসার পরে আমি ক্লাচটা দাবাই দিলাম এবং আমি 1 নম্বর গিয়ারে আবার এসে পড়লাম। তো এই যে রেপিটেশনটা, এইটা গিয়ারের যে গাড়ি চালাইতে গেলে, আপনার ম্যানুয়াল গাড়ি চালাইতে গেলে এটা একটু টাফ, আপনাকে অনেক সাধনা, অনেক কষ্ট করতে হবে, এটার পেছনে সময় দিতে হবে, তাহলে আপনি শিখতে পারবেন। অটোমেটিক গাড়ি চালানোটা তুলনামূলক সহজ ম্যানুয়াল থেকে, যেহেতু আপনার রোড রুলস বাকিগুলো সমান, গিয়ারের ঝামেলাটা আপনার নাই। তো এই ক্ষেত্রে এখন যদি এটা প্রেফারেন্স, আমাদের এখানে রুলস হচ্ছে আপনি যদি যারা ম্যানুয়াল গাড়ি চালাইতে জানে, যাদের ম্যানুয়াল গাড়ির লাইসেন্স আছে, তারা অটোমেটিক গাড়ি চালাইতে পারবে, সমস্যা নাই, কোনো রুলস, তাদের কোনো বাধ্যবাধকতা নাই। বাট যাদের অটোমেটিকের লাইসেন্স আছে তারা কিন্তু চাইলে ম্যানুয়াল গাড়ি চালাইতে পারবে না। তো এই পার্থক্যটা কিন্তু অনেক। তো এখন এই জন্য আমাদের Bangladesh এর রুলস হয়তো একটু ডিফারেন্ট হবে। তো এখন এই যে আমি 70 আমার স্পিড লিমিট, আমি যে স্পিডটা বাড়ায় নিলাম, আমার গিয়ার নাম্বার 4-এ আছে অলরেডি, আমার আর চাইলে আমি উপরের গিয়ারে যাইতে পারি, বাট আমি সামনে টার্ন করবো। তো আমি কি করতেছি, ইন্ডিকেট করতেছি, ব্রেক করতেছি, আমার পেছনের গাড়িটা অ্যালার্ট হলো আমার ব্রেকের কারণে। দেন আমি কি করলাম, সেকেন্ড গিয়ারে আসলাম, রিলিজ করলাম ক্লাচটা, এই যে আমার টার্নটা আমি সম্পূর্ণ করলাম, ডান, আমি চলে গেলাম, আবার সোজা করে নিলাম, এর মধ্যে হুইলটা স্টিয়ারিংটা সোজা করে আমি আবার গ্যাস দিতেছি, এন্ড 3 নাম্বার গিয়ারে চলে গেলাম আবার। এখন আমি সামনে একটা ছোটখাটো মার্কেটের সামনে যাব, শপিং সেন্টারে। তা আমি 50 নাম্বার স্পিডে, 50 কিলোমিটার স্পিডে আমার গাড়ি চলতেছে, আমি 4 নাম্বার গিয়ারে চালিয়ে যাইতে পারি, 3 4 what ever. সেই আপনি খেয়াল করেন 4 নাম্বার গিয়ারে আমি গেছি, কিন্তু আমার গাড়িটা জুমজুম আওয়াজ করতেছে। তো এটা আইডিয়ালটা হচ্ছে এখানে 3 নাম্বার গিয়ার, আপনাকে এটা বুঝতে